ইলেকশন কমিশনারের দ্বিতীয় পর্যায়ের নোটিশ পাঠানো শুরু। কোন কোন কারণে দ্বিতীয় পর্যায়ের নোটিশ পাঠানো হচ্ছে, এমনকি আপনার নামও নোটিশ জেনারেট হয়েছে কিনা কিভাবে চেক করবেন তাও আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি।
ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যে নতুন অপশানটি এসেছে submit document against notice issued, এই অপশান অবশ্য আমি আপনাদেরকে আগের ভিডিওতেই দেখিয়েছি। তবে এখান থেকে চেক করতে পারবেন আপনার নামও নোটিশ এসেছে কি না, এই অপশান ক্লিক করে। ক্লিক করার পর পরবর্তী করণীয় আপনার যেটি দেখতে পাবেন, ভোটার কার্ডের নাম্বারটা আপনাকে অবশ্য দিতে হবে। এখানে এই জায়গাটাতে ভোটার কার্ডের নাম্বারটা দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক। তবে ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে আপনি এই কাজটি করতে পারবেন না, তাই তার আগে ফর্ম এইট আপনাকে ফিল আপ করতে হবে। দেখুন কি কারণে নোটিশ আসছে, আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। দুই কারণে নোটিশ পাঠানো হচ্ছে। আপনারও নোটিশ আসেছে কিনা আপনি এই অপশান থেকে অবশ্য জানতে পারবেন। দেখুন এখানে নোটিশে লেখা রয়েছে, আপনাকে এমন একজনের পুত্র অথবা কন্যা হিসেবে যুক্ত করা হয়েছে যাকে অন্য ছয়জনও পিতা হিসেবে দাবি করেছেন, যা একটি সম্ভবত ভুল সংযোগের সন্দেহ সৃষ্টি করেছে, তাই আপনাকে নোটিশ পাঠানো হয়েছে। এর সম্পূর্ণ বিবরণ দেখুন, আপনারা যখন এসআইআর এর ফর্মটি ফিল আপ করেছেন তখন বাবার অথবা মার দিয়েছেন লিঙ্কেজ, লিখেছেন এই যে ফর্মটিতে এই জায়গাটাতে আত্মীয়ের বিবরণ জায়গাটাতে, সেই অর্থাৎ আপনার বাবার নাম লিখেছেন, তার নাম আপনারা ছয় বা সাতজন ভাই বোন, তাই সবার কারেই নোটিশ এসেছে। যদি কারো না এসে থাকে সকলেরই নোটিশ আসতে পারে। ইলেকশন কমিশনারের হয়তো সন্দেহ হয়েছে একজন ব্যক্তির ছয়জন বা সাতজন সন্তান হতে পারে কি না, আদৌ বটে কি না, তার জন্যই এটা ওনারা আপনাদেরকে নোটিশ পাঠিয়েছেন। দ্বিতীয় কারণ যাদের নোটিশ পাঠিয়েছি, দেখুন এখানে লেখা রয়েছে আপনার এবং আপনার পিতা বা মাতার যাদের বিবরণ আপনাকে পূর্ববর্তী এসআইআরে ভোটার তালিকার সাথে যুক্ত করতে ব্যবহৃত হয়েছে, বয়সের পার্থক্য পঞ্চাশ বছরের বেশি, যা সম্ভবত ভুল সংযোগের কারণে হয়েছে। এটা ইলেকশন কমিশন সন্দেহ করছে, তাই নোটিশ পাঠানো হয়েছে। অর্থাৎ এর মানে হচ্ছে যাকে আপনি লিঙ্কেজ দিয়ে এসআইআর ফর্মটি ফিল আপ করেছেন, বাবা বা মা যারই হোক না কেন, সেক্ষেত্রেই আপনার নোটিশ এসেছে বা নোটিশ আসতে শুরু করেছে। অর্থাৎ আপনি যদি এখনও নোটিশ না পেয়ে থাকেন, এই যে এখানে submit document against notice issued option রয়েছে, এখান থেকে অবশ্য ক্লিক করে আপনি জানতে পারবেন যে আপনার নামেও নোটিশ ইস্যু হয়েছে কি না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।